সুন্দর বিশ্বে প্রতিনিয়ত সুন্দর সুন্দর motivation শুনছেন নিশ্চয়। আজকে সেরকম কথা নয়, ভিন্ন আঙ্গিকে সুন্দর একটি বিষয় শুরু থেকে শেষ পর্যন্ত শুনতেই থাকুন। কঠোর পরিশ্রমের নেশা ও সমৃদ্ধির পথে অগ্রযাত্রা। সমৃদ্ধি কোনো হঠাৎ পাওয়া উপহার নয়, এটি অর্জনের ফল। আর এই অর্জনের মূল শক্তি হলো কঠোর পরিশ্রমের প্রতি ভালোবাসা। যে মানুষ শ্রমকে ভয় পায় না, বরং তাকে জীবনের অংশ করে নেয়, তার জীবন ধীরে ধীরে বদলে যেতে শুরু করে। কারণ পরিশ্রম যখন অভ্যাসে পরিণত হয়, তখন তার নেশার মতো কাজ করে, যা মানুষকে প্রতিদিন আরও ভালো হতে তাড়িত করে। কঠোর পরিশ্রমের নেশা গড়ে ওঠে লক্ষ্য ও আত্মবিশ্বাসের সমন্বয়ে। একটি স্পষ্ট লক্ষ্য মানুষকে শিখিয়ে দেয় কেন তাকে এগোতে হবে। Inspire With Rehan থেকে আরও একবার স্বাগত। সাথে থাকুন, শুনতে থাকুন। শুরুতে পরিশ্রম কঠিন মনে হলেও সময়ের সঙ্গে সঙ্গে যখন তার ফল দৃশ্যমান হয়, তখন সেই কষ্ট আনন্দের রূপ নেয়। তখন মানুষ আর বাধ্য হয়ে কাজ করে না, সে কাজ করে নিজের স্বপ্ন পূরণের তাগিদে। উন্নতি চাইলে শ্রমকে সম্মান করতে হয়। শ্রমের প্রতি ভালোবাসা মানুষকে শৃঙ্খলাবদ্ধ করে, সময়ের মূল্য শেখায় এবং দায়িত্ববান করে তোলে। যে ব্যক্তি নিয়মিত পরিশ্রম করে, সে ব্যর্থতাকে ভয় পায় না, বরং প্রতিটি ব্যর্থতা থেকে শিক্ষা নিয়ে নিজেকে আরও শক্ত করে গড়ে তোলে। এই ধারাবাহিকতা একজন সাধারণ মানুষকে অসাধারণ করে তোলে। সমৃদ্ধি শুধু অর্থনৈতিক সফলতার মধ্যে সীমাবদ্ধ নয়, প্রকৃত সমৃদ্ধি আসে জ্ঞান, অভিজ্ঞতা, আত্মসম্মান এবং মানসিক দৃঢ়তার মাধ্যমে। কথার কথা নয়, খুব সুন্দর এবং আরও গভীরভাবে মনোযোগ দিয়ে অনুধাবন করতে পারলে দেখবেন জীবনে আসবে নতুন গতি। কঠোর পরিশ্রম মানুষের ভেতরে এই গুণগুলো গড়ে তোলে। আজ যে মানুষ নিজেকে কষ্ট দিতে শেখে, আগামীকাল জীবন তার কাছে সহজ হয়ে আসে। মনে রাখতে হবে, পরিশ্রম কোনো বিকল্প নয়, এটি একটি সিদ্ধান্ত, যে সিদ্ধান্ত মানুষকে অলসতা থেকে শৃঙ্খলার প্রতি নিয়ে যায়, অজুহাত থেকে দায়িত্বের প্রতি নিয়ে যায়। আজ যারা নিজেকে গড়ে তোলার জন্য ঘাম ঝরায়, ভবিষ্যতে একদিন তাদের সামনে মাথা নত করে দাঁড়ায়। অতএব উন্নতির স্বপ্ন দেখলে শ্রমকে ভালোবাসতে শিখতে হবে। আজ পরিশ্রমের নেশা তৈরি করো, কাল সমৃদ্ধি নিজেই তোমার জীবনের সঙ্গী হবে। এই ছিল পরিশ্রমের নেশা নিয়ে ছোট্ট পরিসরে গুরুত্বপূর্ণ কথা, এখান থেকে কিছু অনুধাবন করলে জীবন বদলে যাবে। আবার দেখা হবে, কথা হবে নতুন কোনো বিষয়ে। সে পর্যন্ত ভালো থাকুন, চোখ রাখুন Inspire With Rehan. আর হ্যাঁ, জীবনে হার মানতে বসেছ, স্বপ্নগুলো আবার জাগাতে চাও, তাহলে আজই যুক্ত হও Inspire With Rehan সাথে। প্রতিদিনের motivation, বাস্তব জীবনের অনুপ্রেরণামূলক কথা আর পজিটিভ এনার্জি পেতে লাইক করো, কমেন্ট করে মতামত দাও, সাবস্ক্রাইব করো এখনই। নিজেকে বদলাও, জীবনকে গড়ো। Inspire with Rehan.